আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara. আমরা বিভিন্ন ধরনের সিমেন্টের ডিজাইন, যেমন সাত সাত সিঁড়ি সাত সিঁড়ি বেলকনি রেলিং, পিলারের ডিজাইন, জানালা বারান্দার পিলার, বিভিন্ন ধরনের ডিজাইন আপনাদেরকে দেখিয়ে থাকি, পৌঁছে দিয়ে থাকি খুবই কম খরচে আপনাদের ঠিকানায়। আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন বা একান্ত আপনারা যদি এসে নিয়ে যেতে পারেন দেখে, সেটা তো আরও ভালো। ঢাকা স্যানিটারিতে সরাসরি এসে ডিজাইনগুলো দেখে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara. আপনারা একান্ত না আসতে পারলে ফোনের মাধ্যমে অর্ডার করলে আমরা পৌঁছে দিব। দীর্ঘ সময় গুরুত্বপূর্ণ মাস রমজানের কারণে আমরা ভিডিও দিতে পারিনি বা প্রোডাকশন কম ছিল। ইনশাআল্লাহ ঈদের পর থেকে নিত্য নতুন ডিজাইন সহ আমরা ইন্ডিভিজুয়ালি ভিডিও দিব, সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি আপনারা এসে অর্ডার নিতে করতে পারবেন। চার ইঞ্চি থেকে বিশ ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন, এছাড়া জানালা বারান্দার পিলার চার ফিট থেকে সাড়ে চার ফিট হাইট, গার্ডেন ব্লক, বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন একই সঙ্গে। Dhaka sanitary pillar design, Dhaka Uttara. সুন্দর, আধুনিক এবং টেকসই ডিজাইন পেতে আমাদেরকে ফোন করুন zero one nine two three three one eight one one five. Dhaka sanitary pillar design, Dhaka Uttara.